তো গাইস, বিডি সার্ভারের জন্য গ্যারেনা ফ্রি ফায়ার একটা গিভের আয়োজন করেছে, যেখানে গাইস গিভির মধ্যে তোমরা যে পার্টিসিপেট করো না রামাজান গিভি সেটা, এবং এখানে তোমরা পার্টিসিপেট করলে তোমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পেয়ে যাবে এম ওয়ান এইট এইট সেভেনের একটা গান স্কিন, যেটা কিন্তু তোমাদের মেল বক্সের মধ্যে দেওয়া হবে। তো গাইস, কি গিভের অ্যালাউন্স রয়েছে এবং কি কি রুলস আছে না আছে তোমাদের এ টু জেড বলবো। তো ফার্স্ট টাইম চলো গেছে আমি বলে দিই গিভির ব্যাপারটা। তো বন্ধুরা, এখানে গ্যারেনা ফ্রি ফায়ার গেছে একটা পোস্ট করেছে, যেখানে লিখেছে রমজান গিভে, এবং সেখানে লিখেছে ফ্রি ফায়ারে এমন একজন ইউনিফুরে ট্যাগ করুন যার জন্য আপনি কৃতজ্ঞ এবং কেন তা বলে দিন, মানে কিসের জন্য কৃতজ্ঞতা সেটা বলতে হবে। এবং এখান থেকে আরও কিছু লেখা আছে, তোমরা যদি নিচের দিকে ওখানে লেখা রয়েছে নতুন M one eight eight seven গান স্কিন জেতার সুযোগ পান, মানে বুঝতে পারছি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু দেওয়া হবে। আর কি এই যে গিভিটা দেখলে না, এই গিভির মধ্যে তোমরা কি করে পার্টিসিপেট করবে না করবে, চলো বন্ধুরা তোমাদের এবার আমরা জানিয়ে দিই। তো বন্ধুরা, এর জন্য তোমরা কি করবে কি তোমাদের হোম স্ক্রিনে চলে আসবে ফোনের, এবং এখান থেকে তোমরা ইনস্টাগ্রামটা ওপেন করবে, এবং ইনস্টাগ্রামটা ওপেন করার পর তোমরা এখানে সার্চ করবা ফ্রি ফায়ার ভিডিও অফিসিয়াল, মানে ফ্রি ফায়ারের মানে বাংলাদেশ অফিসিয়াল আইডিটার মধ্যে তোমাদের প্রবেশ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো। এবং ওইখানে প্রবেশ করবে এবং তোমাকে এখানে বলছে কোন কন্টেন্ট ক্রিয়েটরের উপর তোমার সব থেকে বেশি অভিজ্ঞতা, কাকে ভালো লাগে না লাগে, শুধুমাত্র বাংলাদেশের ইউটিউবারদের নাম করতে হবে, ঠিক আছে। এবং এটা শুধুমাত্র বাংলাদেশ সার্ভারের প্লেয়ারের জন্য কিছু ওয়ার্কিং করেছে। এবং এখান থেকে তোমার অবশ্যই কিন্তু ফ্রি ফায়ার বিডি সার্ভারের যে অফিসিয়ালটা আছে না, ওটা অবশ্যই তোমরা কিন্তু আগে ফলো করে রাখবে, না হলে কিন্তু হবে না। এবং এখানে দেওয়া আছে আমাদের রামাজান গিভিয়া, এটার উপর ক্লিক করবা এবং এখানে যদি দেখো তাহলে কিন্তু এখানে অনেক কয়টা কমেন্ট করা আছে অলরেডি। এখানে কমেন্টগুলো দেখে তোমরা কিন্তু অভিজ্ঞতা করতে পারো, মানে কি করে কমেন্ট করবে না করবে এ টু জেড তোমরা কিন্তু বুঝতে পেরেছো, অনেকে কিন্তু কমেন্ট করে ফেলেছে। তো বন্ধুরা, এখানে তোমরা কি করবে, এই ধরনের তোমার কোন ইউটিউবারকে ভালো লাগে সেই ইউটিউবারের সম্পর্কে কিছু তোমাদের লিখতে হবে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এখানে লেখার পর সবসময় একটা জিনিস মনে রাখবা যে তোমাদের ইউআইডিটা কিন্তু দিতে হবে, না হলে তোমরা কিন্তু মেল বক্সের মধ্যে কিন্তু গিভিটা পাবে না। অবশ্যই তোমরা এখানে কমেন্ট করার পরে শেষের দিকে তোমরা কিন্তু তোমাদের ইউআইডিটা দিয়ে দেবে। এবং তুমি যদি উইনিং হয়ে থাকো না, তাহলে দু তিন দিনের মধ্যে গেস কিন্তু তোমরা পেয়ে যাবে এম ওয়ান এইট এইট সেভেনের গান স্ক্রিনটা। তো গেস এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। তো ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।